নমস্কার বন্ধুরা, আজকে আমি বিলের শাপলা দিয়ে মোরলা মাছ দিয়ে মাছের ঝোল করব। আপনারা পুরো রান্নাটা দেখবেন। এখন আমি শাপলাটা কেটে নেব। হ্যাঁ, এইভাবে ছুলে নিতে হয়। এই যে কীভাবে আঁশ উঠে যায়, এই যে ছোট ছোট করে কেটে, এই যে এইভাবে গামাখা গামাখা ঝোল থাকবে, খেতে খুব ভালো লাগবে।
তোমার শাপলা এরকম শুকায় গেছে কেন?
রোদের ভীষণ তাপ, তো তাপের জন্য সব শুকিয়ে গেছে। তোর বাবা একদম তাজা তুলে নিয়ে এসেছিল বিলের থেকে, এখন শুকিয়ে গেছে। ঘরে থাকলেই শুকিয়ে যায়। এই যে এইভাবে তুলে নিতে হয়, ছোটো ছোটো করে কাটতে হয়। এই যে কি সুন্দর হচ্ছে কাটা, এই যে এইভাবে এইভাবে কাটতে হয়। বন্ধুরা, আপনাদের ওইখানে এটাকে কি বলে? আমাদের এখানে শাপলা বলে। আমি শাপলার মাছের ঝোলের জন্য আমি এখন লঙ্কা কেটে নিচ্ছি। বন্ধুরা, এই ফুল যখন বিলে ফুটে থাকে তখন মনে হয় কি পদ্ম ফুল ফুটে আছে। আমার সুন্দর মতন শাপলা কাটা হয়ে গেছে, এখন আমি ধুয়ে নিয়ে আসবো। উনুন ধরে গেছে, এখন আমি কড়াইটা বসিয়ে দেবো। মাছে আমি এখন নুন হলুদ মাখিয়ে নেব, সুন্দর মতন মাখিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি মাছ ভাজার জন্য কড়াইতে তেল দেবো। এবার তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছটা ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেবো।
মাছের ঝোল রান্নার জন্য শাপলা দিয়ে দিচ্ছি। আমি পরিমাণ মতন লবণ দিচ্ছি, আমি পরিমাণ মতন হলুদ দিচ্ছি। আমি কাঁচা লঙ্কা চেরাটা তরকারিতে দিয়ে দেবো। আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। আমার মাছের ঝোলে জাল উঠে গেছে, আমি এখন ভাজা মোরলা মাছটা দিয়ে দেবো। একদম গলে গেছে, কি সুন্দর শাপলাটা গলে গেছে। এই বিলের তাজা মাছ, তাজা তো শাপলা আর তাজা মাছ খেতে খুব সুন্দর লাগবে। একদম গলে গেছে, খুব সুন্দর শাপলাটা। আমি এখন তরকারিটা সম্বরা দেওয়ার জন্য নামিয়ে দিচ্ছি। এখন আমি সম্বরা দেওয়ার জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। সম্বরা দেওয়ার জন্য রাঁধুনি, জিরে, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এখন আমি ভেজে নিচ্ছি। জিরে, রাঁধুনি, শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, এখন আমি সম্বরা দিয়ে দেবো।
শাপলার মাছের ঝোল গামখা গামখা করে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে খুব সুন্দর লাগবে। আমার শাপলার মাছের ঝোল হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেবো। বাড়িতে এইভাবে শাপলার মাছের ঝোল রান্না করে খেয়ে দেখবেন, খেতে খুব সুন্দর লাগবে।
বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি শাপলা দিয়ে মাছের ঝোল। মৌরলা মাছ দেখুন কত সুন্দর, দারুণ, একদম তাজা মৌরলা মাছ তো, দারুণ। আর শাপলাগুলো দেখুন একদম কচি শাপলা, বিলের নতুন জলের শাপলা, একদম বিলের তাজা শাপলা তো, খুব সুন্দর খেতে, মাছগুলো একদম তাজা। যে কোনো ছোট মাছ দিয়ে এই শাপলা দিয়ে মাছের ঝোল করবেন, খুব সুন্দর লাগবে, দারুণ খেতে। দিয়ে মৌরলা মাছ দিয়ে অবশ্যই একবার মাছের ঝোল করে খেয়ে দেখবেন, খেতে খুবই সুন্দর লাগে। বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, আর প্লিজ আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নতুন নতুন ভিডিও আসে যেন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন। নমস্কার বন্ধুরা।